আজকের ভিডিওতে আমরা শিখব নমিনাটিভ, আকুজাটিভ, Dative এই কেস সিস্টেমগুলো কি, এটা কি কাজে লাগে, কেন কেস সিস্টেম জার্মান ভাষার একটা বিউটি বা সৌন্দর্য, Accusative এবং Dative case system কিভাবে বুঝতে হয়, Accusative এবং Dative case system বোঝার এবং মনে রাখার খুব সহজ ট্রিক্স। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনার কেস সিস্টেম নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না।
আমরা জানি যে জার্মান ভাষায় হচ্ছে চার ধরনের কেস আছে। কি কি? নমিনাটিভ, Accusative, Dative এবং গেনেটিভ। আমরা A1 লেভেলে A1-এ শিখেছিলাম হচ্ছে নমিনাটিভ, Accusative এবং ডাটিভের কিছু অংশ। এই লেভেলে আমরা Dative এবং গেনেটিভ এই দুইটা আরো ভালো মতো শিখবো A2-তে, ঠিক আছে? আচ্ছা, কেস সিস্টেম কি একটু যদি বুঝাই বলি, কেস সিস্টেম হচ্ছে একটা বাক্যে ভার্বের সাথে প্রত্যেকটা অংশ যেভাবে কানেক্টেড থাকে, হ্যাঁ, সেই যে সিস্টেমটা, এই সিস্টেমটাই হচ্ছে আপনার কেস সিস্টেম। তো কিভাবে কাজ করে, যেমন যে বাক্যের কর্তা সে হচ্ছে নর্মালি সে সবসময় হচ্ছে নমিনাটিভ হয় বাক্যের কর্তা, এবং কেস সিস্টেমের কারণে কর্তা যে সবসময় শুরুতেই বসবে এমনটা না। কর্তাকে যদি আপনি শুরুর থেকে চেঞ্জ করে অন্য পজিশনেও নিয়ে যান, বাক্যের অর্থ সেম থাকে। এটাই হচ্ছে কেস সিস্টেমের বিউটি। যেমন ধরেন আমি একটা এখানে বাক্য লিখেছি, Die Mutter, sorry, the mother sings the baby a song. মা তার বাচ্চাকে একটা গান শোনাচ্ছে। আচ্ছা দেখেন, ইংলিশে এই জিনিসটা খুবই ফানি। কিরকম? আপনি যদি এখানে কি কি আছে আগে একটু আমরা দেখি। The mother এটা একটা জিনিস, এটা একটা নাউন। The baby এটা একটা নাউন, বাচ্চাটা। আর একটা গান শোনাচ্ছে সেটাও একটা নাউন, তাই না? এখন আপনি যদি এই জিনিসটাকে উলট পালট করে দা বেবিকে এখানে নিয়ে আসেন, the baby sings the mother a song, অর্থ কি হইল? অর্থ কি সেম আছে এখন এটা আর এটা? উপরের বাক্যে ছিল হচ্ছে মা তার বাচ্চাকে একটা গান শোনাচ্ছে, নিচের বাক্যে শুধু বাচ্চাটাকে প্রথমে নিয়ে আসছি, অর্থ চেঞ্জ হয়ে গেছে এবং এটার অর্থ এখন হয়ে গেছে বাচ্চাটা তার মাকে গান শোনাচ্ছে। এবং যদি আমি এই সংটাকে প্রথমে নিয়ে আসি, a song sings the mother the baby, কোনো অর্থই হয় না বেসিক্যালি। গান তার মা তার বাচ্চাকে শোনাচ্ছে, এটা এটা কোনো অর্থই হয় না। সো দেখেন, এই যে ইংলিশের ক্ষেত্রে এটা একটা সমস্যা যে বাক্যে এই এই জিনিসটা মেনটেন করতে হয়, যেটাকে যে পজিশন সেই পজিশনে রাখতে হয়। এইখানেই হচ্ছে জার্মান কেস সিস্টেমের বিউটি। আপনি যদি এই জিনিসগুলোকে জার্মান ভাষায় উলট পালট করে লিখেন, অর্থের কোনো চেঞ্জ হয় না, সেম থাকে অর্থ। কিরকম? আমি যদি জার্মান ভাষায় এই বাক্যটাকে লিখি, দেখেন কি হয়। ডি মুটার বাক্যের কর্তা, Singen এটা হয়ে গেছে হচ্ছে জিংট, কারণ এটা কনজুগেশন হয়েছে ডি মুটারের সাথে। আচ্ছা, আইন লিড একটা গান শোনাচ্ছে, কাকে শোনাচ্ছে? তার বেবিকে শোনাচ্ছে, এটা হচ্ছে Dativ, আর এটা হচ্ছে Akkusativ, আর এটা হচ্ছে নমিনাটিভ। আমি যদি এই দাস এই ডেম বেবিকে প্রথমে নিয়ে আসি, Dem Baby singt die Mutter ein Lied, অর্থ এই দুইটার মধ্যে কোনো প্রকার ডিফারেন্স নাই, 100% সেম অর্থ প্রকাশ করে দুইটা বাক্যেই। ইভেন আপনি যদি আইন লিড এটাকেও প্রথমে লিখেন, Ein Lied singt die Mutter dem Baby, সেই ক্ষেত্রেও অর্থর কোনো পরিবর্তন হয় না, অর্থ সেম থাকে। এইভাবে হয়তো আমরা লিখবো না লেখার সময়, কারণ এটা বুঝতে কষ্ট হয় অনেকের, যারা হয়তো এই জিনিসটা নিয়ে অত বেশি স্ট্রং না তাদের বুঝতে কষ্ট হয়। কিন্তু যদি এভাবে কেউ লিখেও ফেলে তাহলেও অর্থের কোনো চেঞ্জ হয় না। কেন? কারণ এটা জার্মান কেস সিস্টেমের কারণে। তো জার্মান যে কেস সিস্টেম বলতেছিলাম হচ্ছে নমিনাটিভের কথা। নমিনাটিভ হচ্ছে বাক্যের সাবজেক্ট বা বাক্যের কর্তা, এবং কেস সিস্টেম অনুযায়ী এই কর্তাকে আপনি যেখানেই বসান কিন্তু সেটা নমিনাটিভ ফর্মটা ইউজ করতে হবে। নমিনাটিভ মানে হচ্ছে যেমন হচ্ছে ডেয়া, ডি, দাস, এগুলো হচ্ছে নমিনাটিভ ফর্ম আর্টিকেলের, এইভাবে ইউজ করতে হবে। আকুজাটিভের ক্ষেত্রে আমরা জানি এটা একটা চার্ট আছে, চার্টটা একটু পরেই আসতেছে। আকুজাটিভের ক্ষেত্রে হচ্ছে যেমন ডেয়ারটা হয়ে যায় হচ্ছে ডেন, বাকিগুলোর কোনো চেঞ্জ হয় না। ডাটিভের ক্ষেত্রে সবগুলোই চেঞ্জ হয়। এখন আকুজাটিভ কি, ডাটিভ কি আর একটু মনে করাই দিই। কে দিয়ে যদি আমি কোনো বাক্যে কোশ্চেন করি ভার্বকে, যেমন হচ্ছে ডেয়ার হুন্ড লয়েফট, লয়েফট মানে হচ্ছে মানে দৌড়াচ্ছে, লাউফেন থেকে আসছে লয়েফট। তো কুকুরটা দৌড়াচ্ছে, আমি যদি বলি কে দৌড়াচ্ছে, উত্তর কি আসে? কুকুরটা, ডিয়ার হুন্ড। কে দিয়ে কোশ্চেন করলে যেটা আসে সেটা হচ্ছে বাক্যের কর্তা, এবং এটাকে বলে হচ্ছে নমিনাটিভ। আমি যদি বলি হচ্ছে মা গান গাচ্ছে, কে গান গাচ্ছে? সবাই একটু বললেন, এখানে মনোযোগ এবং হচ্ছে কমিউনিকেশন করতে হবে আমার সাথে।
মা।
কে গান গাচ্ছে? মা।
মা।
তাহলে মা তখন কি হবে বাক্যের নমিনাটিভ বা কর্তা। ভার্ব যে আছে, এই ভার্বের সাথে বা বাক্যের যে আপনার মানে কর্ম আছে, কর্মকারক, জেহেন, জিঙেন, লাউফেন, সবাই এর সাথেই সামহাউ কানেক্টেড। এখন আমি যদি ভার্বকে কি দিয়ে কোশ্চেন করি, কাকে অথবা কি দিয়ে কোশ্চেন করি, সেই ক্ষেত্রে যেটা উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে আকুজাটিভ। কি দিয়ে যদি আমি কোশ্চেন করি, যেমন ধরেন ইশ জেহে দিন, ইশ জেহে দেন হুন, আমি দেখছি কুকুরটাকে, আমি কি দেখছি? এই যে বলতেছি আমরা আকুজাটিভ, আকুজাটিভের ক্ষেত্রে ডেয়ারটা চেঞ্জ হয়ে হয়ে যায় হচ্ছে ডেন। এই কারণে আমরা কি দেখতেছি তখন এটা ডেয়ার হুন্ড লেখা যাবে না, তখন এটাকে লিখতে হবে ডেন হুন্ড। আমি একটু চার্টটা আপনাদেরকে দেখাই দিই, তাইলে আপনাদের মনে পড়ে যাবে সব।
তাহলে বুঝতেও সুবিধা হবে। আচ্ছা দেখেন এই চার্টটা আগে দেখেন, এটা ছিল হচ্ছে চার্ট। নমিনাটিভের ক্ষেত্রে ডেয়া, ডি, দাস এবং প্লুরালে ডি, এটা সবসময় ডি, এটা তো সবাই জানা আছে নাকি? আকুজাটিভের ক্ষেত্রে এই ডেয়ারটা চেঞ্জ হয়ে যায় হচ্ছে ডেন, বাকিগুলো কোনো চেঞ্জ হয় না, শুধুমাত্র আকুজাটিভের ক্ষেত্রে ডেয়ারটাই চেঞ্জ হয়, মাস্কুলিন ফর্মটাই চেঞ্জ হয়। এবং ডাটিভের ক্ষেত্রে সবগুলোই চেঞ্জ হয়। ডেয়ার হয়ে যায় হচ্ছে ডেম, ডি হয়ে যায় হচ্ছে ডেয়া, আর দাস হয়ে যায় হচ্ছে ডেম। প্লুরালের ক্ষেত্রে ডি হয়ে যায় হচ্ছে ডেন এবং নাউনের সাথে একটা এক্সট্রা এন যোগ হয়, নাউনের সাথে একটা এক্সট্রা এন যোগ হয় প্লুরালের ক্ষেত্রে। যেমন আমরা যে প্লুরালের ক্ষেত্রে পড়েছিলাম হচ্ছে এটা হচ্ছে ডি কিন্ডার, ডি কিন্ডার, আর এটা হচ্ছে কিন্ডার্ন, একটা এন যোগ হয় এক্সট্রা লাস্টে গিয়ে। সো এটা হচ্ছে আকুজাটিভ এবং ডাটিভের চার্ট। আমি এবার প্রথম পেজে ব্যাক যাই। যদি কি দিয়ে কোশ্চেন করলে অ্যান্সার পাওয়া যায় ভার্বকে, যেমন আমি কুকুরটিকে দেখছি, আমি কি দেখছি? কুকুরটিকে দেখছি, তখন সেই সকল ক্ষেত্রে এই কি প্রশ্নের উত্তরে যেটা পাওয়া যায় সেই অংশটার উত্তর হচ্ছে আকুজাটিভ। আচ্ছা, এটা গেল আকুজাটিভ। এখন তাহলে ডাটিভ কি? ডাটিভ হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, যেটা ডিরেক্ট না। এই কি প্রশ্নের উত্তরে সবসময় ডিরেক্ট পাওয়া যায়, আর ইনডিরেক্ট অবজেক্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে ডাটিভ। এই বাক্যটা একটু লক্ষ্য করেন, Ich gebe dem Hund einen Ball, মানে হচ্ছে আমি কুকুরটাকে একটা বল দিচ্ছি। তাইলে সম্পূর্ণ অংশ যদি আমি বলি বা ডিরেক্ট অবজেক্ট, তাহলে এখানে ডিরেক্ট অবজেক্ট কোনটা? কি দিচ্ছি?
বল।
একটা বল দিচ্ছি।
বল।
আর কে দিচ্ছে এটা আমি, এটা তো নমিনাটিভ বুঝতেই পারছেন। ভার্ব হচ্ছে গিভেন, গিভ বা দেওয়া। কাকে দিচ্ছি, কাকে দিয়ে কোশ্চেন করলে যেটা আসে সেটা হচ্ছে ডাটিভ। এবং এই জিনিসটা আমি বইয়ে দেখি নাই, বাট আমি দেখছি যে এটা 99% ক্ষেত্রেই মিলে যায়। আমি এটা আমার মতো করে মনে রাখতাম, যখন কোনো বাক্যে একটা জিনিসের মুভমেন্ট হয় এবং কেউ অলসভাবে বসে থাকে এবং সেই জিনিসটা সুবিধা ভোগ করে, সে হচ্ছে সবসময় ডাটিভ। কথাটা বুঝতে মনে একটু কষ্ট হয়েছে, আরো সহজ করে বলে দিচ্ছি। যেমন ধরেন আমি যখন একটা বল দিচ্ছি, মনে করেন এটা আমি একটা বল দিয়ে দিলাম কুকুরকে, এই বলটা মুভমেন্ট করে কুকুরের কাছে গেল না?
হুম।
হ্যাঁ, কুকুরের কাছে বলটা গেল। এখন মুভমেন্ট যে জিনিসটা করে সেটা আমি দেখছি যে অলওয়েজ আকুজাটিভ হয়। এই রুল আমি কোথাও বইয়ে দেখি নাই, বাট এটা মিলে যায়। আর যে এই বলটা নিল, যে বৈশা বৈশা সুবিধা পাইলো, সে হচ্ছে ডাটিভ হয়। দেখেন এখানেও সেম, আমি দিচ্ছি, কি দিচ্ছি? বল। এই বলটা কিন্তু মুভ করে কুকুরের কাছে গেছে, আমি দিচ্ছি বলেই তার কাছে গেছে। তো কুকুরটা হচ্ছে এখানে ডাটিভ এবং বলটা আকুজাটিভ।
হুম।
এই কারণে বল হচ্ছে ডেয়া বাল, ডেয়া বাল, ডেয়ার হয়ে যায় ডেন, তাই না?
আর আইন হয়ে যায় হচ্ছে আইনেন। এই কারণে ich gebe einen Ball। এই পর্যন্ত ক্লিয়ার? এবার দেখেন, যেহেতু কুকুরটা ডাটিভ, ডাটিভে কি? Der Hund, der Hund। ডেয়ারটা কি হয়ে যায় ডাটিভের ক্ষেত্রে? একটু আগে দেখলাম
Dem.
Dem. তাহলে আমি কি লিখবো এখানে? Ich gebe dem Hund einen Ball। বুঝতে পারছেন?
আইনটা এখানে হচ্ছে ইয়ের জন্য, ডাটিভের জন্য আইনেন হচ্ছে না?
আইনেন না, আইনেন আকুজেটিভের জন্য হচ্ছে ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা, আপনি এখনো বুঝেন নাই, নেক্সট পেজে একটু যাই তাইলে। এটা সবারই দেখা যায় যে কম বেশি এই জিনিসটা বুঝতে খুব কষ্ট হয়। আচ্ছা, এই চার্টটা একটু আমরা দেখি, তারপরে আমরা ব্যাক আসি, কারণ এই চার্টটা আমি ভাবছি যে মুখস্থ আছে বা জানা আছে, বাট ভুলে যাওয়া স্বাভাবিক। দেখেন, নমিনেটিভের ক্ষেত্রে আইন, আইনে, আইন, এটা আমরা জানি সবাই। প্লুরালের তো আর আইন হয় না। কাইন, কাইনে, কাইন, কাইনে, জানা আছে এ পর্যন্ত? সিমিলারলি জাইন, জাইনে, জাইন, জাইনে। যদি মাইন হইতো, পজেসিভ আর্টিকেল, মাস্কুলিনের ক্ষেত্রে mein, mein Vater, meine Mutter, mein Auto, meine Kinder, ihr, ihre, এগুলো হচ্ছে সব নমিনাটিভ। আকুজাটিভের ক্ষেত্রে শুধুমাত্র মাস্কুলিনে চেঞ্জ হয়, যে মাস্কুলিনে চেঞ্জ হয়েছে আকুজাটিভে, ডেন হয়েছে, ডিয়ারটা ডেন হয়ে গেছে। সিমিলারলি আইন হয়ে যাবে আইনেন, কাইন হয়ে যাবে কাইনেন, জাইন হয়ে যাবে জাইনেন। মাইন হইলে কি হইতো?
Meinen.
মাইনেন। যদি বলতাম ডাইন, আকুজাটিভে কি হতো?
Deinen.
Deinen.
ডাইনেন। ওকে, পারফেক্ট। আর বাকিগুলাতে কোনো চেঞ্জ হবে না আকুজাটিভের ক্ষেত্রে, ফেমিনিন বলেন, নয়ট্রাল বলেন বা প্লুরাল বলেন, সবগুলাতে সেম থাকবে, আইনে, কাইনে, জাইনে, ইয়েরে। ডাটিভের ক্ষেত্রে দেখেন ডিয়ারটা হয়ে গেছে হচ্ছে ডেম, তাহলে আইন হয়ে যাবে কি? আইনেম। মাইন হয়ে যাবে মাইনেম, কাইন হয়ে যাবে কাইনেম, জাইন হয়ে যাবে জাইনেম, হ্যাঁ, ইয়ার হয়ে যাবে হচ্ছে ইয়েরেম, ডাইন হয়ে যাবে
Deinen. Deinem.
ডাইনেম, এই যে লাস্টে ইএম আছে, ডাইনেম। ওকে, আচ্ছা, ডাটিভে তো সবকিছুই চেঞ্জ হয়। ফেমিনিনে যে ডি ছিল, ডিটা হয়ে যাবে কি? ডিয়ার, তাই না? ডাটিভের ক্ষেত্রে, এই যে ডাটিভের ক্ষেত্রে ডিয়ার হয়ে গেছে, তাইলে আইন কি হয়ে যাবে?
Einer.
আইনার। মাইন কি হয়ে যাবে?
Meiner.
Minor. কাইন হয়ে যাবে
Keiner.
ডাইন।
Deiner.
একজনই বুঝতেছে এই 20 জনের মধ্যে।
ইয়ার হয়ে যাবে
Ihrer.
ইয়েরা, সবাই বলেন। হ্যাঁ, নয়টারের ক্ষেত্রে মাস্কুলিন এবং নয়টার সেম। দেখেন এটাও ডেয়ার ডেম হয়ে গেছে, এটাও দাসটা ডেম হয়ে গেছে। তার মানে ডাটিভের ক্ষেত্রে আপনাকে নয়টার এবং হচ্ছে মাস্কুলিন সেম ফরম্যাট ইউজ করতে হবে। হ্যাঁ, আইন আউটো ডাটিভ হইলে I nehme Auto, meinem Auto, keinem Auto, seinem Auto, his car বা তার গাড়ি, ইয়েরেম আউটো তোমাদের গাড়ি।
হুম।
বুঝতে পারছেন? আর প্লুরালের ক্ষেত্রে ডি হয়ে যাবে হচ্ছে ডেন, এবং নাউনের যে এরপরে তো একটা নাউন থাকবে, তাই না? আর্টিকেল তো নাউন ছাড়া সে বসবাস করতে পারে না, সে বসতে পারে না কোথাও। সেরপরে একটা নাউন আসবে এবং সেই নাউনের লাস্টে একটা এন যোগ করতে হবে। সো এটা কাইনেন এবং নাউনের সাথে একটা এন যোগ করতে হবে। এবার বুঝছেন আপনারা? এইবার <laughs> উদাহরণে দেখি। ওকে, এইবার দেখেন ভাইয়ের কোশ্চেন অ্যান্সার চলে আসে কিনা। এই যে ইস গেবে ডেম হুন্ড, কারণ কুকুরটা, আচ্ছা একটা ছবি দেখাই দিই ভাই আপনাকে, তাইলে আরো ভালো করে মনে থাকবে। এই যে এটা হচ্ছে ডাটিভের পুরা ডিটেলস আরো এখানে। এই লোকটার নাম হচ্ছে ডাটিভ। এই লোকটা কি আছে? সোফায় শুয়ে আছে, লেজি Dative.
Lazy.
এই লোক সোফায় শুয়ে, আমি সবসময় এই লোকে মানে আমি চিন্তা করতাম এরকম একটা লেজি পার্সন সোফায় শুয়ে আছে, যে শুয়ে শুয়ে সুবিধা নিচ্ছে, তার কাছে কোনো কিছু আসতেছে মুভ করে, এবং সে হচ্ছে সবসময় ডাটিভ হচ্ছে। দেখেন যেমন হচ্ছে আমি একটা এক্সাম্পল দেখাইছি এখানে, এর তার বন্ধুকে, সে তার বান্ধবীকে সে একটা বই গিফট করলো। He gives the friend a book, তার বান্ধবীকে একটা বই গিফট করলো, তাই না? এখন দেখেন এখানে আমি যদি মার্ক করি অবজেক্ট কি কি আছে দেখেন, সেটা কি এখানে নমিনাটিভ, গিফটস দিচ্ছে, দিচ্ছেটা কি মেইন ভার্ব আমাদের। আচ্ছা, এখন অবজেক্ট এখানে দুইটা আছে, একটা হচ্ছে দা ফ্রেন্ড তার বান্ধবী, আর একটা হচ্ছে একটা বই। এখন আপনাকে বলছিলাম না যে একটা লেজি পার্সনের কথা চিন্তা করতে আর কোনো কিছু মুভ করতেছে, এইভাবে চিন্তা করেন।
হুম।
সে তার বান্ধবীকে একটা একটা বই দিচ্ছে, তার কাছ থেকে বইটা কার কাছে যাচ্ছে?
বান্ধবী পাচ্ছে, বেনিফিটেড বান্ধবী হচ্ছে।
বেনিফিটেড বান্ধবী হচ্ছে, আর মুভ করে যাচ্ছে কি জিনিস?
ও বুক।
বইটা। তাহলে বইটা এখানে কি?
বইটা আকুজেটিভ।
বইটা আকুজাটিভ, আর যে পাচ্ছে সে ডাটিভ। কি বুঝতে সুবিধা হয় না এভাবে চিন্তা করলে?
এটা খুব সুন্দর একটা ওয়ে ছিল বোঝানোর।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
সো এই যে সোফায় শুয়ে আছে বান্ধবী বা বন্ধু যেই হোক, আইসা বলতেছেন যে এই নাও তোমাকে আমি বইটা দিলাম, তাহলে বইটা হচ্ছে এখানে আকুজাটিভ, আর এই যে শুয়ে আছে সোফায় এ হচ্ছে ডাটিভ। ওকে, এই যে আমি লিখছি যার জন্য কোনো কাজ করা হচ্ছে বা সুবিধা হচ্ছে সে হচ্ছে ডাটিভ, এটা আমার নিজের ভাষায় লেখা। মনে রাখার টিপস, ডাটিভ হচ্ছে অলস, মুভমেন্ট করতে চায় না, সব কাজ আকুজাটিভ দিয়ে করায়।
ঠিক আছে, এই যে বই, তারপর বই হচ্ছে মুভ করে ওর কাছে যাচ্ছে। ওকে, তাইলে এখন দেখেন আমরা সেন্টেন্সটা ঠিকঠাক করে বানাই। কি হচ্ছে কি এয়া। আচ্ছা, দেওয়া, দেওয়া বা গিফট করা, গিফট হচ্ছে কি schenken, SCHEN K EN।
হুম।
তাহলে এয়ার এর সাথে schenken কি হয়? Schenkt, এটা schenkt হয়ে যায় তখন। তাহলে er schenkt। Accusative এবং ডাটিভের মধ্যে ডাটিভটাকে আগে লিখতে হয়, আকুজাটিভটাকে পরে লিখতে হয়, বুঝছেন তো? কাকে দিচ্ছে?
বান্ধবীকে।
বান্ধবীকে দিচ্ছে। এখন বান্ধবী তাহলে কি এখানে আকুজাটিভ না ডাটিভ?
বান্ধবী ডাটিভ।
ডাটিভ। এখন ডিয়ার ফ্রয়েন্ডিন কি আর ডেয়ার ফ্রয়েন্ডিন থাকবে?
Then
এখানে তো ফ্রয়েন্ডিন হচ্ছে ডি ফ্রয়েন্ডিন। ডিটা কি হয়ে যায় ডাটিভের ক্ষেত্রে? এই যে দেখেন, ডিটা কি হয়ে যায়?
D.
দেয়ার হয়ে যায়।
Yeah.
ডেয়ার হয়ে যায়। তাহলে ডি ফ্রয়েন্ডিন কি আর থাকবে তখন? তখন হয়ে যাবে ডেয়ার ফ্রয়েন্ডিন, বান্ধবীকে। কি দিচ্ছে? একটা বই। এখন বুখ তো হচ্ছে দাস বুখ। এখন দাসের নিয়ম অনুযায়ী দেখেন, দাসে কি চেঞ্জ হয় অ্যাকুজাটিভে?
Dem.
কোনো চেঞ্জ হয় না। তাহলে ein Buch। Er schenkt der Freundin ein Buch। সবাই ক্লিয়ার উদাহরণটা?
Alles klar.
ওকে, তারপরে এরকম
হ্যাঁ, যখন আপনি ঠিক আছেন তখন তো বুঝতেছি, কিন্তু আবার যখন আবার ক্লোজ করে দেবো তখন আবার মনে থাকে না এগুলো।
<laughs> আচ্ছা, এটা জার্মান ভাষা শিখার আপু রুল, এবং এটার একটা সলিউশন আমি প্রথমে বলে দিছি, বলে বলে দিছি কি প্র্যাকটিস করতে হবে। ওই যে বই আছে, প্র্যাকটিস বই আছে, এগুলা এগুলা থেকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে।
হুম।
কারণ এটা তো আমি মাথা খাটায় বোঝাচ্ছি, আপনি জাস্ট দেখতেছেন এবং বুঝতেছেন। কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনি মাথা খাটায় সলভ করবেন। আর যখন একটা মাথা খাটায় সলভ করবেন একটা জিনিস, তখন ওটা মাথার মধ্যে গেঁথে যাবে। তো মাথার মধ্যে গেঁথে নিতে হলে আপনাকে প্র্যাকটিস করতে হবে, কোনো বিকল্প নাই এটার। আমি 100 বার বুঝাইলেও লাভ নাই, এটা মনে থাকবে না জীবনেও, বুঝতে পারছেন? ওকে,
বাট ভাইয়া ডাটিভ নিয়ে এই ইয়াটা ভালো ছিল। ডাটিভটা মুখস্থ রাখা খুব কঠিন ছিল আগে, এখন মোটামুটি কি লাগতেছে।
হ্যাঁ। আচ্ছা দেখেন, এই রুল দিয়ে দেখেন তো বাকিগুলা মিলাইতে পারি কিনা আমরা একটু দেখি। সে দিচ্ছে the women a pen, সে মহিলাটাকে একটা কলম দিচ্ছে। কে দিচ্ছে?
সে।
সে। সেটা এখানে কি তাহলে বাক্যের কর্তা?
নমিনেটিভ।
নমিনেটিভ।
নমিনাটিভ। গেবেন, গেবেনটা এয়ার এর সাথে হয়ে যাবে গিফট। হ্যাঁ, সে দিচ্ছে। আচ্ছা, কলম দিচ্ছে তাই না? তার মানে কলমটা মুভ করে কারোর কাছে যাচ্ছে। এখানে অলস কে?
মহিলা।
মহিলাটা। তাহলে মহিলাটা ডি ফ্রাউ হয়ে যাবে
ডাটিভ।
ডাটিভ, এবং ডি ফ্রাউ কি হয়ে যাবে তখন? এই যে ডাটিভের রুল অনুযায়ী
দেয়ার ফ্র।
ডেয়ার ফ্রাউ। আর কোন একজন শিল্পী গান গাওয়া শুরু করছে। আচ্ছা, মহিলাটা হচ্ছে তখন হয়ে যাবে Dativ। আর কলমটাকে দিচ্ছে, একটা কলম দিচ্ছে। এখন একটা কলম হচ্ছে, কলম কি জানা আছে? Der Stift, der Stift, den Stift, einen Stift।
Einen.
তাহলে এবার বাক্যটা সাজান, Er gibt den Frau, sorry, er gibt der Frau einen Stift। আচ্ছা, তারপরে wir, আচ্ছা আমরা কাস্টমারদেরকে ইমেইল পাঠাই। আমরা আমরা পাঠাচ্ছি, আমরা হচ্ছে নমিনাটিভ। কি পাঠাচ্ছি? ইমেইল পাঠাচ্ছি। কাদেরকে পাঠাচ্ছি? কাস্টমারদের। কাস্টমার কি কোনো মুভ করতেছে?
কাস্টমার।
ওরা তো বসেই আছে, ইমেইলটা না ওদের কাছে যাচ্ছে।
হুম।
লেজি হচ্ছে কাস্টমার।
আচ্ছা, তাইলে এখানে Dativ কে?
কাস্টমার।
ডান।
কাস্টমার। আর Akkusativ কে?
কাস্টমার।
ইমেল।
ইমেল।
ইমেইল। এখন ইমেইল হচ্ছে die E-Mail, এই কারণে eine E-Mail হয়েছে, আকুজাটিভে কোনো চেঞ্জ হয় না এখানে, বুঝছেন? Die E-Mail, এই কারণে এই যে আকুজাটিভে কোনো চেঞ্জ হয় নাই। তাহলে der Kunden হয়ে গেছে হচ্ছে dem।
দেন।
দেন।
সিমিলার নিয়ম সবগুলাতে। এই রুল আমি দেখছি যে এটা খাটে, কিন্তু এই রুল কোথাও নাই, এই রুল মানুষে বললেনও না, জাস্ট নিজের মনে রাখার সুবিধার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে চিট কোড। ওকে, ich erzähle। আচ্ছা, তারপরে আমি বই বাচ্চাদেরকে বইয়ের আচ্ছা দেখেন, আমি বাচ্চাদেরকে গল্পের বই গল্প শোনাচ্ছি। হ্যাঁ, এখানে কোনো কিছু মুভ করতেছে না, কিন্তু সুবিধা নিচ্ছে কে? বাচ্চা। ও কি কোনো কাজ করতেছে? ও তো লেজি এখানে, ও বসে বসে আরাম করে শুনতেছে গল্প। তাহলে যে এখানে গল্পটা হচ্ছে আকুজাটিভ, আমি হচ্ছে কাজ করতেছি, ইস মানে এটা নমিনাটিভ, এবং যে গল্প মানে বাচ্চারা এরা হচ্ছে
Dativ.
Dativ.
Story.
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন যদি একটা বাচ্চা, এখানে the child dem Kind হয়েছে, বাট যদি বাচ্চারা হইতো,
Kinder.
বাচ্চারা, এই যে লাস্টে কি বলছিলাম না, একটা কথা বলছিলাম Dativ প্লুরালে এন যোগ হয়, দেখেন ich erzähle den Kindern, এই যে den Kindern, ich erzähle den Kindern eine Geschichte, একটা গল্প। ওকে, তারপরে শুধু দেওয়া না, ধার দিলেও সেটা দিয়ে করা যায়। দেখেন, আমি আমার বন্ধুকে একটা বই ধার দিয়েছি। কে দিয়েছে? আমি দিয়েছি, মানে আমি বাক্যের কর্তা। ধার দেওয়া হচ্ছে leihen, leihen মানে ধার দেওয়া। ওকে, আচ্ছা কি ধার দিয়েছি? বই। কি দিয়ে কোশ্চেন করলে আকুজাটিভ পাওয়া যায়?
Buch.
আচ্ছা, যে নিয়েছে বইটা তো তার কাছে বেসিক্যালি ধার হয়ে গেছে। এভাবে চিন্তা করেন যে আমি তো দিছি যখন, বইটা তো তার কাছে ধার হয়ে গেছে, সে তো এখানে কাজ করে নাই।
Dativ.
এটাও Dativ, এটাও এটা এই সিস্টেমে করা যায়।
Meinem.
আর এখানে আরেকটা এক্সট্রা আমি সুবিধার জন্য মনে রাখার জন্য এভাবে দিয়ে রাখছি যে কে দিয়ে কোশ্চেন করলে নমিনাটিভ পাওয়া যায়, এরপরে যদি কি দিয়ে কোশ্চেন করলে কিছু পাওয়া যায় সেটা হচ্ছে আকুজাটিভ, কাকে দিয়ে কোশ্চেন করলে পাওয়া যায় সেটা আকুজাটিভও হইতে পারে ডাটিভও হইতে পারে। বাট যদি বাক্যে অলরেডি কি দিয়ে কিছু একটা থাকে তাহলে সে আকুজাটিভ হবে, বাকিটা Dativ হবে। দেখেন এই বাক্যে অলরেডি কি দিচ্ছি আছে, তার মানে বাকিটা হচ্ছে Dativ। কাকে দিচ্ছি? বন্ধুকে। এখানেও দেখেন আমি গল্প শোনাচ্ছি বাচ্চাদেরকে একটা, আমি কে শোনাচ্ছে? আমি শোনাচ্ছি। কি শোনাচ্ছি? গল্প। কাকে শোনাচ্ছি? বাচ্চাদেরকে। আমি কাস্টমারদেরকে ইমেল পাঠাচ্ছি, কে পাঠাচ্ছে? আমি পাঠাচ্ছি। কি পাঠাচ্ছি? সরি, কি পাঠাচ্ছি? ইমেল পাঠাচ্ছি। কাকে পাঠাচ্ছি? কাস্টমারদেরকে পাঠাচ্ছি। আরো একটা রুল শেখাই দিই এই আকুজাটিভ ডাটিভের ক্ষেত্রে, এটা বোনাস। সেটা হচ্ছে লক্ষ্য রাখবেন যে এখানে বস্তুবাচক এবং প্রাণীবাচক, প্রাণী মানে মানুষ হইলেও প্রাণী আর কি, সবারই জীবন আছে ওই হিসাবে। যদি এরকম হয় দুইটা জিনিস, তাহলে বস্তুবাচক এবং প্রাণীবাচক থাকলে মোস্ট অফ the কেসে দেখবেন যে বস্তুবাচকটা আকুজাটিভ হয়। দেখি তো মিলাই তো আসলে সত্যি কিনা। এখানে আইন বুক, একটা বই দিচ্ছি বান্ধবীকে, বন্ধুকে, একটা বই কি বস্তুবাচক? আকুজাটিভ। প্রাণীবাচক বা জীবন আছে কি? Dativ।
Dativ.
বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি, গল্প শোনাচ্ছি, এটার জীবন আছে? নাই।
না।
তাইলে এটা আকুজাটিভ। বাচ্চাদের জীবন আছে, ওরা Dativ। তারপরে হচ্ছে একটা কলম দিচ্ছি মেয়েটাকে, হ্যাঁ, তারপরে কলম দিচ্ছি, কলমে জীবন নাই, আকুজাটিভ। যাকে দিচ্ছি সে হচ্ছে Dativ। এই জিনিসগুলো না আমি মানে চিন্তা করে দেখছি যে আরে এটা তো এইভাবে করে আসলে মিলানো যায়, এইখানে ওইটা মিলে, এটা এইখানে মিলে। So, আপনারাও যদি কোনো এরকম কিছু বের করতে পারেন আমাকে শেয়ার করেন, আমার এইসব জিনিস খুব ভালো লাগে। ওকে, শুধু বই না, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে অনেক কিছু আমরা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, আকুজাটিভ Dativ। এখন আপনাদেরকে না একটা মজার ছবি দেখাই, দেখেন এই ছবিটা একটু দেখেন তো, এখানে কি কি হচ্ছে বেসিক্যালি, কি হচ্ছে এখানে?
ডগ বুফে।
ডগ বুফে, তাই না?
ডগদের বুফে।
ডগদের বুফে, তাই না? এখানে অনেকগুলা কুকুররা হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, ওদের বুফে হচ্ছে, ওদের খাবারের কোনো অভাব নাই, ঠিক আছে? তো বেসিক্যালি এটা হচ্ছে আকুজাটিভ প্রিপোজিশন মনে রাখার জন্য আমার ট্রিক্স।